একঘেয়ে পটলের রেসিপি তো অনেক খেয়েছেন, আজকে পটলের পুর ভরার সম্পূর্ণ নতুন এই রেসিপিটা দেখতে থাকুন। গরম ভাতের সঙ্গে পটলের পুর ভরার এই রেসিপিটা খেতে কিন্তু অসাধারণ লাগে, আর সম্পূর্ণ নতুনভাবে খুব সহজেই পুর ভরা পটলের এই রেসিপিটা বানিয়ে ফেলবো। আসসালামু আলাইকুম বন্ধুরা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি খুব ভালো লাগবে। তো প্রথমে আমি পটলের পুর ভরা বানানোর জন্য নিয়ে নিয়েছি পাঁচটা পটল, আর পটলগুলোকে পরিষ্কারভাবে ধুয়ে নিতে হবে। এখানে আমি আমার পরিমাণ অনুযায়ী নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো পটল নিয়ে নিতে পারেন। আর নিয়েছি একটা ছুরি, ছুরি দিয়ে পটলের দুই দিকের বোটাগুলো আগে কেটে বাদ দিয়ে দেব। এবার পটলটাকে মাঝ বরাবর দুই অর্ধেক করে নেব। ঠিক এরকম করে বাকি সব পটলগুলোকেই দুই অর্ধেক করে নেব। তো এখানে সব পটলগুলো দুই অর্ধেক করা হয়ে গেছে। এবার এখানে একটা চামচ নিয়েছি। এবার এই চামচ দিয়ে পটলের মধ্যে যে বীজগুলো রয়েছে সেই বীজগুলো তুলে একদিকে রেখে দেব। সব পটলের বীজগুলো একইভাবে তুলে নেব। এখানে পটলের বীজগুলো তুলে নেওয়া হয়ে গেছে। এবার এই বীজগুলোকে একটা বলে নিয়ে নিচ্ছি। বীজগুলোকে হাত দিয়ে ঠিক এইরকম করে খুব ভালোভাবে একটু মেখে নিতে হবে। তো এখানে বীজগুলোকে খুব ভালোভাবে হাত দিয়ে একটু ভেঙে ভেঙে দিয়েছি। এবার এতে দিয়ে দিচ্ছি ছোট ছোট করে কেটে নেওয়া পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আধা চা চামচ পরিমাণের হলুদের গুঁড়ো, স্বাদ মতো লঙ্কা গুঁড়ো, দিচ্ছি আধা চা চামচ পরিমাণের জিরে গুঁড়ো, দিচ্ছি আধা চা চামচ পরিমাণের ভাজা জিরে গুঁড়ো, আর এখানে একটা ডিম ভেঙে দিয়ে দিচ্ছি। এবার একটা কাঁটা চামচ দিয়ে সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেব।
তো এখানে পটলের বীজগুলো গোটা গোটা রেখেছি, আপনারা চাইলে পটলের বীজগুলো কিন্তু মিক্সার জারে গুঁড়োও করে নিতে পারেন। তো এখানে সব কিছু খুব সুন্দর করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার চামচে করে নিয়ে পটলের মধ্যে ঠিক এইরকম করে যে ডিমের মিশ্রণটা বানিয়ে নিয়েছি সেটা দিয়ে দেব। তো একইভাবে বাকি পটলগুলোকেও এরকম করে পুরটা ভরে দেব। তো সব পটলের পুর ভরা আমার হয়ে গেছে। অন্যদিকে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানটা গরম করে নিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরিষার তেল। এখানে আপনারা যে কোনো রান্নার তেল ব্যবহার করতে পারেন। তেলটাকে ভালোভাবে গরম করে নিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লোয়ে রেখে পুর ভরা পটলগুলোকে একটা একটা করে গরম তেলে দিয়ে দেব। তো এখানে সব পুর ভরা পটল দেওয়া হয়ে গেছে। ঢাকনা দিয়ে ঢেকে দুই মিনিট মতো রান্না করে নেব। তো দুই মিনিট পর দেখতে পাচ্ছেন ডিমটা কিন্তু খুব সুন্দরভাবে ওপর থেকে সেদ্ধ হয়ে গেছে। এবার আস্তে আস্তে করে উল্টিয়ে দেব ওপর সাইড ভেজে নেওয়ার জন্য। তো এখানে আমার এক এক করে সব পটলগুলো উল্টিয়ে নেওয়া হয়ে গেছে। গ্যাসের ফ্লেম এখানে মিডিয়াম টু হাই রাখতে হবে। মিডিয়াম টু হাই রেখে পটলের উল্টো সাইডও খুব ভালোভাবে লাল লাল করে ভেজে নিয়েছি। আবারও ওপর সাইডটা আরেকটু ভেজে নেওয়ার জন্য উল্টে দিচ্ছি। পুরভরা পটলগুলোকে এরকম করেই হালকা হালকা লাল লাল করে ভেজে নিতে হবে। তো এখানে পুরভরা পটল ভাজা খুব সুন্দরভাবে হয়ে গেছে। তেল থেকে এক এক করে তুলে নেব।
এখানে আমি পুর ভরা পটল নামিয়ে নিয়েছি। মাশাআল্লাহ, এটা দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও কিন্তু খুবই মজার হয়েছিল। গরম ভাতে কিন্তু খুবই দুর্দান্ত লাগে পুর ভরা পটলের এই ভাজার রেসিপিটা। আপনারাও অন্তত আমার মতো এরকম করে একবার ট্রাই করতে পারেন, দেখবেন খুবই ভালো লাগবে। প্রত্যেকে কিন্তু পছন্দ করে পুরভরা এই পটল ভাজাটা। আর ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক করে দিন, কারণ আপনাদের একটা লাইকে আমাকে পরবর্তী ভিডিও করতে আরও বেশি করে উৎসাহিত করে। চ্যানেলটিকে যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন আরও নিত্য নতুন সহজ রেসিপি পাওয়ার জন্য। ফিরে আসবো আবারও কোনো নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।